এই আমার জগদাদার জন্য একটা জামা নিয়ে আসলে না?
এবার হচ্ছে সন্দীপকে আমি পট্টি পড়াচ্ছি।
আমি কিছু ভাই দেখতে পাচ্ছি না, এটা কি করতে চাইছে আমার সাথে, আমি কিছু দেখতে পাচ্ছি না।
আরে চল, স্টেপ বাই স্টেপ চল, তোকে যেমন করে ঘুরাচ্ছি।
আমি গন্ধ পাচ্ছি কিছু খাবার দাবারের। বসে বসে গিফট দেওয়ার কি দিচ্ছি।
এই যে দিচ্ছে, আর এর ভিতর যা লাগে আরো দিবানি দিয়ে টাঙ্কি নিয়ে আসে না।
গাইস আমার মা দেখো এই কটা দিল, আমি খুব খুশি।
তোমারটা না, এটা আমার তোমার বাবার টাকা।
আচ্ছা গাইস এতগুলো টাকা কিন্তু মা দিল আমাকে। গুড মর্নিং, বার্থডে দিন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছিলাম। হ্যাঁ আমি ছবি তুলে দিচ্ছি, দাঁড়া বৃষ্টি আসবে, দেখ কি পরিমাণে মেঘ করেছে। চল এই নৌকা উঠিস না, উঠিস যাস না ওই চটি পড়ে।
তুমি আমার ভিডিও করতে কিসের জন্য?
ওটা এদিকে এদিকে দাঁড়া গাইস, ওকে একটু ফটো তুলে দিন, তারপর তোমাদের সাথে বক বক করছি। হ্যাঁ আজকে বার্থডে দিন তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম। ঘুম থেকে উঠে স্নান করে ভাই ঠাকুরের কাছে পুজো ফুজো দিয়ে দিয়েছি। ভাবছিলাম একটু বড় মার কাছে যাবো, প্রতিবার না আমি দক্ষিণেশ্বর যাই, তো আজকে যেহেতু সোমবার, যদি মঙ্গলবার হতো আমি অবশ্যই যেতাম, যে সোমবার বলে আমি যাইনি। তো যাই গাইস আমাদের বাড়িতে এখন Riya এসছে। Riya এই দেখি হাতে কি হয়েছে, এটা হাতে কি হয়েছে এটা?
হয়েছে, ভালো হয়েছে। এইটা হচ্ছে আমার তালের বড়া ভাজতে গিয়ে ছ্যাঁকা খেয়েছি।
এটা হচ্ছে আমার সবার থেকে প্রিয়
তো যাই গাইস Riya কিন্তু আমাকে বার্থডেতে কোনো গিফট দিইনি। আমার বার্থডেতে আমার বাড়ি এসেছে, কালকে রাতে কেক কাটিয়ে কিন্তু চলে গেছিলো।
কেক কেটেছি, এটাই তো বার্থডে গিফট।
গিফট দে আমাকে, গিফট দে।
একটা কাঁচি কাঁচি।
আর কি খাবো আমাকে বার্থডেতে?
কি খাবি বল?
আমি অনেক কিছু খাবো, দুনিয়ার যা আছে সব আমি আজকে খাবো।
মোমো খাবি? তোর পেটে আর পেট থাকবে না ইন্ডিয়া গেটে।
আমার ইন্ডিয়া গেট আমি ইনস্টলমেন্টে খাবো।
বাইরে গাইস এই যে ড্রেসটা পরে আছে দেখতে পাচ্ছ, এটা আমি দিয়েছিলাম কিন্তু একবার শপিং মলে গেছে, আমার ভালো লেগেছে এই ড্রেসটা। আমি রিয়ার গায়ে বেশ ভালো মানাবে, টুস করে কিনে নিয়ে এসেছি। আমার জন্য কোনোদিন কেউ কিছু কেনে না, কিন্তু যে যায় শপিং মলে ঘুরছি দেখি ওর জন্য একটু দেখি, এরকম ভাবেই না।
হ্যাঁ, আমরা তো এরকম পার্সোনালি একা একা শপিং এ বেরাই না, আর যখন বেরাই তুই তো এরকম ডাকাতি করে কিনে নিসি ঠিকই।
হ্যাঁ, আমার মনে আছে।
আমি কোন পার্সোনালি কোনোদিনও বেরাই কিনতে?
Riya রে, সেই সাল থাকতে এই পর্যন্ত খালি সে গিফট চাবে গিফট চাবে, সেই অভ্যাস এখনো গেল না।
বলো।
দে গিফট দে আমার, তুই যা যা করার কর, তাহলে আশীর্বাদ ফাশীর্বাদ কর, আমি তাহলে যা আপনার
তোকে আশীর্বাদ করবো কেন? তুই আমাকে আশীর্বাদ কর, আমার পয়সা দে।
কেকটা খাবি না, পায়েস টায়েস খাবি না,
কি
তাহলে দিন থাকতে দিন থাকতে কর সবকিছু।
গিফট
ভিডিও ভালো, ভিডিও ভালো।
কি ভাই, ওকে কি বলবো, জন্মদিনে ছেঁচড়া লোক, মানে ডেকে ডেকে বলছে আমাকে গিফট দে, আমার বার্থডেটা celebration কর।
গিফট।
কেউ তো আমাকে সারপ্রাইজ দেবে না, এরকম চোখ বেঁধে নিয়ে মুখ বেঁধে নিয়ে তো কেউ সারপ্রাইজ দেবে না।
তোকে চোখ বুজে নিয়ে গিয়ে একদম ওই পুকুরের মধ্যে লাথি মেরে ফেলাবো।
আমাকে বাড়ি আসবি না তুই? হ্যাপি বার্থডে করছিস তো? গিফট দে, গিফট দে।
হ্যাঁ, পারলাম না। হট হট।
কি হয়েছে? তুই অপমান করতেছিস কাকা? 1 টাকা দিলে তো দিতে পারিস আমারে। নে কাকা তোর জন্য 1 টাকা, আমার বয়স ছোটো সেই জন্য আমি তোর 1 টাকা দিচ্ছি, 10 টাকা দিলে তো দিতে পারিস।
না, এখন দেবো না, যখন
কখন দিবি?
এখনই জন্মদিন, তুই বাড়িতে জামা প্যান্ট পরে টাকা তার দৌড় দিয়ে যা, যা। আর টাকা দিবি কিন্তু, আমার গিফট দিবি কিন্তু, গিফট না দিলে আমাকে বাড়ি আসবি না। গাইস গিফট পাবো, গিফট তাড়াতাড়ি তুই অত ভিডিও বানাতে আমার গিফটটা দে।
তো সেইটা এখন
আচ্ছা আচ্ছা
এখন সন্দীপকে দেবো। এনে
কিছু আছে তোর মধ্যে না? শুধু
শুধু একটা ছালা ভরে দিলে দুটো ইট ভরে দিলে ভালো হতো মনে হচ্ছে।
এ এত ভারী ভারী লাগছে কেন
দুটো জিন্সের প্যান্ট ভারী লাগবে না?
গাইস? এর মধ্যে কি আছে এত ভারী ভারী লাগছে?
ইট আছে, ইট।
দেখি এদিকে আয় মিষ্টি।
জিনিস আছে।
কাকা আরে এটা কিন্তু সুন্দর, এটা আমি I crush, এটা সুন্দর।
এটা তখন
ও ও এটা কেন চুলের জন্য? সাইবা সাইবা
ছাড় দে বান্দর একটা, চুল এখনো কাটাতে পারিনি ওকে।
গাইস ওয়াও, এটা জিন্স, সুন্দর সুন্দর সুন্দর।
এরপর কেউ চুইংগাম খেয়ে ও চুলের মধ্যে লাগিয়ে দেবো। কোনটা পরবি বল?
আমি কোনটা পরবো তুই বল?
তোর যেটা ইচ্ছা, তোর যেটা।
হ্যাঁ না বার্থডেতে কালো পরবো না, কালো প্যান্ট আর এটা পরি,
হ্যাঁ
কালো পরিস না, কালো পরিস না।
তাহলে এই দুটো পরি, ঠিক আছে।
পর।
যাই হোক, তো ফাইনাল কিন্তু এই যে Riya ড্রেসটা দিয়েছে, এটা পরে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও।
পকেটে ঢোকা।
কি ও পকেট ঢোকাতে হবে? বেশ ভালো লাগছে কিন্তু জামাটা।
এ ওকে জামা পরাও, চোখে
এই আসবেন দিবি না,
কি এটা কি করবি?
পট্টি, হেয়ার ব্যান্ডটা সরা।
আসবেন যেন না পড়ে।
হ্যাঁ
এই আমার জগৎ কাছে একটা জামা নিয়ে আসলি না?
এবার তো সন্দীপকে আমি পট্টি পরাচ্ছি, সারাটা জীবনে বলবো তাই শুনবি।
সারা জীবন মানে what do মিন?
হ্যাঁ মানে যত জীবন থাকবে আমার পট্টি পরি যেভাবে আমি চালাবো সেইভাবে চলবি।
আমি দেখতে পাচ্ছি কিন্তু সব।
হ্যাঁ এই যে আজকে পট্টিটা পরলি এই সারা জীবন পট্টিটা পরাই
চলো তাহলে আসো,
এই ক্যামেরা অন আছে তো?
থাকিস।
তুমি নিয়ে আসো না দিয়ে যাই।
হ্যাঁ চলো এবার আমরা যাই।
এই দিশা, দিশা ক্যামেরা করতেছিস নাকি?
এই দাঁড়া, যাই না বুঝা।
হ্যাঁ
হ্যাঁ আমি কিছু ভাই দেখতে পাচ্ছি না, এটা কি করতে চাইছে আমার সাথে?
এই মিষ্টি ফোনটা ধর তোর।
আমি দেখতে
এই জুতো খোল লাগে।
আমি কিছু দেখতে পাচ্ছি না,
আরে চল, স্টেপ বাই স্টেপ চল।
তোকে যেমন করে ঘুরাচ্ছি।
আমি গন্ধ পাচ্ছি কিছু খাবার দাবারের।
চল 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 চল,
হ্যাঁ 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 চল, আমি এদিক দিয়ে চল, হালকা হালকা করে যা।
হ্যাঁ
দেখো বেশি আমি জানি আসছি, তুমি জানি।
কি
এবারে আসুন আস্তে আস্তে আস্তে।
বস বস বস, আস্তে করে বস, আস্তে করে বস।
হ্যাঁ এখানে থেকে বসবি না, এদিকে নড়বি না ওদিকে নড়বি।
হ্যাঁ চুপ করে বস, বস।
এক্ষুনি কুন্ডুল করে দিত।
ও বেশি একটু সরো, আমি দেখতে।
আমি কিছুই দেখতে পাচ্ছি না। একটু দরজাতে সবাই সরে দাঁড়াও, আলো আসবে না।
ঠিক আছে, আলো আসতেছে।
ও বেশি ঘরে গিয়ে বসো।
এ মিষ্টি
আসো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই আসতেছে শোনা, আমি সুন্দর আসতেছে তো?
এই পাশে কি বস। এই আবির
অরেঞ্জিলা,
হ্যাঁ আমার চোখটা খোল, আমার কিরকম লাগতেছে। I am so excited, very very excited.
এই যে ফোনটা দে আমাকে। এই এদিকে খোল এবার, খোল।
হ্যাঁ খুলবো?
এই আস্তে আস্তে।
উড়িয়ে কাকা এ কি?
তুই বল কি?
আমার মা মনে হয় এরকম কোনোদিন আমার কোনোদিনই করি নাই রে।
আমিও সত্যি কোনোদিন এরকম করিনি, আমাকে বাড়ি কেউই না।
ধরো তুমি, ধরো তুমি,
না আমি ওইটা ধরবো না।
এ এদিকে দেখা মিষ্টি।
কোন সময় বলেছে
গাইস কত খাবার দাবার। লেগ পিসটা খাবো নাকি আমি?
হ্যাঁ
না, আগে তো যেটা
যেটা ধরবি
গাইস এখানে কি মাছ রে?
তেলাপিয়া,
তেলাপিয়া মাছ, বেগুন, এখানে কত রকমের খাবার দাবার আছে।
এটা তেলাপিয়া এটা তোর মা করেছে।
তেলাপিয়া মাছ, বেগুন ভাজা,
18
এগুলো কি অর্ডার করেছিস না নিজের হাতে বানাইছিস?
সব বানানো, ও বানায়নি কিন্তু আমার দিদা বানিয়ে দিয়েছে।
ও কিরা বানাইছে? তোর মা? ও বুড়িটা কই?
ওরে বাবা, কেন তাহলে দিদারা আনিস নি?
বল।
আশীর্বাদ করো মা, নাহলে আমি খাবো না।
আশীর্বাদ করলেই টাকা দেওয়ার ব্যাপার, কেউ করতে চাবে না।
হ্যাঁ তা টাকা দিবি তো? ধরো ধরো ধরো, ভিডিও অন কর।
হ্যাঁ অন করা, তাড়াতাড়ি বল।
গাইজ এরা কিন্তু মানে আশীর্বাদ করবে না আমাকে, আগে খাওয়াবে, কারণ খাওয়া গেলে টাকা দেবে না। তাদের যা যা করবো আশীর্বাদ করো তাদের।
দাও আমি করব।
ধরো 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 মা করো, নে
আগে আবির, আগে আবির,
পাগলা নাকি আমি?
একটু বসে নি, ওর কাছে এইদিকে আর একটু দাঁড়াও করে কিছু কয়
চলো।
দাঁড়াও
মনে মনে কোথায় তাই তো কাকা?
না, তোমার যা মনে আসে তাই করে দাও।
মনে মনে যা একটু ভালো কিছু
Riya পিসির সঙ্গে তাদের বিয়ে হয়ে গেছে। এবার গিফট দেবো।
গিফট দে, বসে বসে গিফট দে আমার।
আবির, বসে বসে গিফট দে, বসে বসে গিফট দে,
কি দিচ্ছি
চোখ বন্ধ কর।
চোখ বন্ধ কর।
কি গিফট? গাইজ আমার বার্থডে গিফট আবির আমার কাকা দিয়েছে, দেখো বিড়ি আর ডিশ লাইট,
পদ্মবিড়ি
তুই কি খাস বিড়ি?
11 টাকা দাম। চলো ভাই কাকা ভালো, ঠিক আছে, পকেটে রেখে দি। আরে সবাই নি
বন্ধু বান্ধব তো খাবে।
একটা খাস।
হ্যাঁ করো।
গিফট গিফট,
বানা দাও। না থাক, থাক, এখন দিতে হবে না, পরে দিও।
আরে আরে না না অনেক কিছু
ওরে ওরে,
দাও
এইসব ঠিক না, গিফট দাও,
একখানা পুরো বান্ডেল দাও।
একটা একটা করে দাও, একটা একটা করে দাও।
একটা না আমি নেবো না,
তুই আসো না।
একটা না গাড়ি যাইবে হবে না, পুরো বান্ডেল দিতে হবে আমার।
শোনো, আমি একটা কিছু
দাও।
মামির মুখটা দেখাও
সেদিনকে কইছিলাম যে একটা আংটি কিনে না আনিস নি, তাই এই যে দিচ্ছে, আর এর ভিতর যা লাগে আরো দিবানি দিয়ে একটা আংটি নিয়ে আসে না।
হ্যাঁ গাইস আমার মা দেখো এই কটা দিল, আমি খুব খুশি।
তোমারটা না, এটা আমার তোমার বাবারটা কাকা।
আচ্ছা গাইস এতগুলো টাকা কিন্তু মা দিল আমাকে।
ওর ভিতরে আরো কিছু দিয়ে একটা আংটি নিয়ে।
নমস্কার কর।
নমস্কার, তাহলে শুয়ে পড়ে নমস্কার করবে।
না
ষষ্ঠাঙ্গ।
এতগুলো টাকা দিলাম দিয়েছে না।
নমস্কার করতে হবে না, দাদা ভালো ভালো ভিডিও বানাও।
এ সন্দীপদা দেখ নতুন প্যান্টের মধ্যে দেখ দাগ লেগেছে।
চলো
করি
ওরে বাবা মেঘ করেছে দেখ কি ডাকো।
দেখ গাইস মা বার্থডেতে গিফট দিল এটা।
এই নিচে চল তাহলে এবার।
চুল কটা কাট, চুল কটা যদি কাটতে আরো একটু বেশি দিতাম।
চুলটা একটুখানি বাদ, এই দুটো তো এবার আমি কি চিরুনি দিয়ে দুটো ঝুঁটি বেঁধে দেবো? বল।
আগের দিনের মতো।
কি মেঘ করেছে।
পিসি আশীর্বাদ করবে।
তুমি কোথায় যাবে?
ভাইয়ের কাছে
দেখি নমস্কার করে নিস।
না দিতে হবে না তো।
হ্যাঁ
পিসি কি পুটলা খুলছে
ও
দেখি দেখি, বসো,
পিসি?
বেশি ওরিয়া দি ফোনটা ধরো,
পা দাও পা দাও, নাও।
পিসির পুটলার থেকে আবার খাজানা বেরাবে, দেখি পুটলাতে কি আছে। বিশাল একটা নোট পেয়ে গেছিস রে।
ও ব্যাস, এই অনেক, 100 টাকাই অনেক।
এই এখন হচ্ছে কাকি হচ্ছে আশীর্বাদ করবে
ওকে আসো আসো আসো,
একটু সরে বস।
সন্দীপকে। এখন রোদটা পড়েছে একটু ভালো হয়েছে, নাহলে গা হাত পা জ্বলে আসলো পুরো।
পাশে একটু বস।
না
পা দাও, নমস্কার করি। তুমি আসো তুমি আসো।
এ পূজা
এ পূজা করে না
দেখো আমরা কত কে বসে আছি।
গাইজ, আমার মনে হচ্ছে আর খাওয়াবে না গাইজ। এখানে আসলাম ঘর থেকে, এখানে আসলাম ফটো তোলার জন্য, তো সাথে সাথে কিন্তু বৃষ্টির পর স্টার্ট হয়ে গেছে।
এই দেখ দেখ তাড়াতাড়ি চল,
তাড়াতাড়ি চল। এই পূজা ওখানে গেল? পূজা বাড়ি গেছে নাকি? হ্যাঁ
খালি বকতেছি।
না কই
আমার ওইটা
এই পূজা কই?
বৌদি বাড়ি গেছে কি?
A few moments later.
তো চলো গাইস, আমার সামনে এত কিছু রয়েছে, আমি কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছি না। কি খাবো আমি, কি খাবো?
একটু খা।
তুই বল কি কি তোর কোনটা কোনটা পছন্দের সব থেকে?
আমার তো লেগ পিসটা পছন্দ, ডাল এ সব কিছু নতুন নতুন খাবার।
আর
এইসব আমার মা মনে হয় এরকম চিংড়ি কোনদিন আনেনি আজ পর্যন্ত।
এই না না
আগে ডাল দেখাই রে। জয় মা তারা।
এই লবণ লাগবে। চুলটা একটুখানি বাদ, নালে দুটো ক্লিপ মার।
এই হেয়ার ব্যান্ডটা কই কাকা?
কইছিলাম যে চলে কাটিয়ে জন্মদিন
ডালটা কেমন হয়েছে বল?
সুন্দর হয়েছে।
বেশি খুশি হতাম।
এটা কি মাছ রে?
এটা কাতলা।
কাতলা।
শালা হেভি বড় পিস তো। লাভ, I love you. লাভের মতো পিস।
I love Sandip, এই জন্য I love কাতলা।
ভাই পিসটা দেখো, জীবনে লাভ নেই বলে মাছের পিসটা দিল আমাকে।
মা শেভ করে
ভাজাটা দিয়ে খা, সব কটা ভাজা টুটু করে খা।
উঠোই দে নাই।
এই কাঁচের গ্লাস নিস না। আমি
আর এই যে মিষ্টিগুলো নিয়ে এসে সব হলো আমাদের।
ও ছুঁয়ে দাও, পরে খাবে না সব।
হুম
ভালো আছে?
হুম হুম পাবদা মাছ তাই তো?
হ্যাঁ,
পাবদা পমফ্লেট,
চিকেন,
চিকেন মটন নাই।
মাটনটা কই?
কাতলা
এত রকমের মাছ, তেলাপিয়া মাছ প্লাস
মটনটা হজম হবে না বলে আনিনি।
হুম
সেই
লেগ পিস। আমি খাবো না, সবাই রয়েছে তো, পেট করবে না আমার।
এটা আমার জন্য একটু বেশি লাগে।
না না খাক না, খাচ্ছি তো। পমফ্লেট কত খাবো?
আইব্রো ভাত ভাব একবারে।
তোমার শিখে রাখলে,
হ্যাঁ
মিষ্টি কইছে মনে হচ্ছে কিরম কাকার আই বুড়ো বাতাচ্ছে।
তোমার শিখে রাখলে এবার তো করবো এরম। আমি শুধু ফোনে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিই, লোকে এরম সুন্দর থালায় বুড়ে খাতি দেয়, আমরা তো না।
এই তো, এই যে আছে তো।
বেশ সুন্দর
বল রান্নাগুলো কেমন হয়েছে বলবি।
সুন্দর।
পাবদা গলদা চিংড়ি তো খালি না বা, গলদা চিংড়ি তোর প্রিয়।
খাবেন দাঁড়া আস্তে আস্তে।
ওগুলো এতে বড় আর মোটা ছিল।
এরকম না, এত বড় না।
ওই দেখ, আরে ওগুলো খুব, হ্যাঁ পরে
তো আবার কেউ ভিডিও করার জন্য
হ্যাঁ প্রতিবার কেনাটা। হ্যাঁ
তারপর আমরা যখন অনেক রয়েছে মোটামুটি সবার কম বেশি
খাস, পুরোটা খা না।
না
ও রায় দাও, রাত্রি খাবে না।
ও খাবে না।
অরেঞ্জিলা পা দিস না, পা মেলিস না।
চল খাওয়া কমপ্লিট।
চাটনি খা, পাঁপড় খা, মিষ্টি খা, একটু কোল্ড ড্রিঙ্কস একটু খা।
তুমি
ভালো টাইমিং এ এসেছে প্রিয়াঙ্কা।
ওর দিকে যা
ভাবতে পারছো পাঁচবার চেঞ্জ করতে হয়েছে, এত কাছে।
গাইস, কে এসছে দেখো।
একদম ভালো টাইমিং এসেছে।
কেমন আছো?
ভালো আছি।
না না আগে ভিডিওটা করে দাও, সুন্দর করে খাওয়াটা হয়ে গেল প্রায়। ভালো হয়েছে।
মিষ্টি খা একটু, পায়েস খা একটু,
হাই, তো ফার্স্ট টাইম প্রিয়াঙ্কার সাথে আমার দেখা হলো।
বোনু হ্যাঁ সত্যি ফার্স্ট টাইম,
পায়েস খা একটু, মিষ্টি খা একটু, কোল্ড ড্রিঙ্কস খা, ঠোঁট ছুয়া সব কটা একটু একটু।
ভালো টাইমিং এ এসেছে প্রিয়াঙ্কা।
একদম ওর খাওয়ার টাইমে।
আর একটু ভাত খা
আর কিছু না
এই খা এতগুলো খাবার।
প্রিয়াঙ্কা, দেখো এই ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম।
রে বাবা রে,
একটু পায়েস খা, একটু মিষ্টি খা,
ও রান্না করেছে?
একটু কোল্ড ড্রিঙ্কস, একটু কোল্ড ড্রিঙ্কস,
না না না, আমার দিদা রান্না করেছে।
তোমার দিদা?
একটু ওই কাচের মাটির গিলাসে একটু চুমুক দে।
খাইছি।
একটু জল খা।
শুরু করেছে।
আবার
ওদের রিয়ারে ডাকতেছি আমি।
Complete guys, complete. Thank you, thank you guys. First time কিন্তু এবার আমার বার্থডে celebration হলো।
আর আমাকে করে ভাত
আর এখানে কিন্তু মধ্যেই হাজির হলো প্রিয়াঙ্কা।
তুই কি খাবি? গিফট পাইছো অনেক।
তুই ভালো, তুই গিফট কই?
তা কি আমার মা দিয়া মানে আমার।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ পর্দা বেরিয়ে দিয়েছি।
আমরা পদ্মবিড় দিয়ে ডিসলাই দিছি। এটা কি?
ধর দেখ, খুলে দেখ।
এটা কি? খুলে আমি পরে দিচ্ছি, তুই খা, ঠিক আছে?
মজা তো হ্যাঁ।
Thank you. এটা গাইস প্রিয়াঙ্কা দিল আমাকে, থাকুক, বস থেকে বস।
তুমি কি খাবা?
আর কত কেক আনবি রিয়া তুই?
আমি তোর জন্য দুটো কেক অর্ডার করেছি।
আচ্ছা, একটা ছোট একটা বড়। দেখি দেখি দেখি। ওয়াও, নাম লেখা নেই কেন?
সন্দীপ।
কই কই নাম লেখা?
তাহলে ডিজাইনটা খারাপ।
ও আচ্ছা, এখানটায় লিখেছে নাম। তো যাই গাইস, এখানে রিয়া একটা কেক নিয়ে এসেছে, কাস্টমাইজ কেক। তো এখানে কিন্তু নামটা লেখা কোথায়? সন্দীপ।
এ বাবা, এ কি?
পাশে থাকি আমি।
হ্যাঁ ফেলা জেলা। সো let guys, এখানে কিন্তু রিয়া কালকে রাত্রিবেলা এসেছিল আমাদের বাড়িতে একটা কেক নিয়ে। তো এখন আবার কিন্তু আসলো কেক নিয়ে। তো এখন মতলব এসে দুপুরবেলা এসেছিলো, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করলাম। তো এখন রাতে যেহেতু মানে কেক কাটা দিয়ে শুরু করেছিলাম, এখন কেক কাটা দিয়ে শেষ করবো।
একদম।
তো দেখা যাক, চলো কেকটা কাটি।
এসিটা তো ও উপরে উঠা না, এসিটা রিমোটটা দে।
দাও, রেডি?
ঠিক আছে, হয়ে গেছে। ফুদে ফুদে,
দিতে নাই,
এনে
thank you. তো গাইস বার্থডেতে ফু দিতে নেই, ঠিক আছে?
আমিও কাটবো দেখি।
ফুদা ফুতো কাকা, এই তো হ্যাপি।
এই তো।
বলো বলো বলো, হ্যাপি বার্থডে টু you বলো।
কাকার একটা হাম্পি দিয়ে দাও তাড়াতাড়ি, কাকার মুখে একটা হাম্পি দাও। দাদা
আরে দে রে, ছোটটা রে আগে দে।
কাকার আগে একটা হাম্পি দিয়ে দাও, কেক নিয়ে, কেক নিয়ে মুখে মাখাই দাও কাকারে।
একটা বল দিয়ে
ও কেক লাগাই দাও মুখি, দাঁড়া।
মুই না, মুই না,
মুই লাগাই দাও বা কাকা।
ঠিকই ও করেছে, ক্রিম কাকে
দেখ যার যার মতো বল নিয়ে নিচ্ছে সব।
এখান থেকে কেটে সবাইকে খাওয়া।
এর মধ্যে কিছু একটা আছে।
হয়।
এখানে বলের মধ্যে ইসে করা।
আমার একটা বল দাও।
বাবা এদিকে আসো।
এ খাওয়ার জন্য মরতেছি তখন।
ভালো করে কাটাও না।
চুলা।
নিচে কি একটা আছে, নিচে কি একটা আছে।
কি আছে এরকম তার মধ্যে
কি রয়েছে এর মধ্যে? রিয়াটা দিয়েছে আমাকে, জানি না আমাদের কি আছে, কি আছে
কি লাগাইছে তুই?
হ্যাঁ
দাঁড়া, এ দাঁড়া রঞ্জিতা, দাঁড়া দাঁড়া, এবার নাও।
দাঁড়াও, দাও দাও দাও, এই দাও, এই এদিকে দিস. এই খুলে কোন দিয়ে?
উল্টো, এটা উল্টো, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে।
আমি দেখো, তুমি দেখো। বাহ সুন্দর, আনএক্সপেক্টেড পুরো। গণপতি বাপ্পা খুব সুন্দর লাগছে। বেশ ভারী আছে কিন্তু মা, দাও। সুন্দর,
মেসি মেসি, এই তো
সুন্দর লাগছে।
কিন্তু পছন্দ হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর। মাটা মালা বানাতে এটা পড়তে পারবো।
মালাটা দেবো, মালা এনে পর।
না না, ওই ওর সাথে পারবো না, একটু অন্য মালা লাগবে এর সাথে।
এ দেখা সবাইকে।
এর সাথে সিম্পল মালা লাগবে।
এর সাথে যাই গাইস, এখানে Riya কিন্তু এই সুন্দর গণপতি বাপ্পা তার দিয়েছে আমাকে, সামনে কিন্তু পুজো। গাইস Riya কিন্তু এই জিনিসটা দিল আমাকে, খুব সুন্দর লাগছে।
এই পছন্দ হয়েছে,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তো এইটা হচ্ছে সন্দীপের বার্থডে গিফট, একটা সুন্দর গণেশের পেন্ডেন্ট।
গাইস বার্থডেতে যে কতগুলো কেক কাটলাম কোনো ঠিক ঠিকানা নেই, কারণ রাত্রিবেলা যেদিনকে বার্থডে হয় তার আগের দিন রাত্রিবেলা একটা কেক কাটলাম, তারপর দিন সকালবেলা রিয়া নিয়ে আসলো, তারপরে এখানে রিয়ার কেকটা celebration করার পর কিন্তু আমি ক্যাফেতে গেছিলাম, সেখানে কিন্তু বন্ধু বান্ধব যারা এসেছিলো রাত্রিবেলা তারা কিন্তু একটা কেক নিয়ে এসেছিলো, সেটার উপর ভাই celebration করতে হলো। কি আর করা যাবে ভাই, কেক নিয়ে এসে কেক কাটতে হবে। তো চলো কেক কাটাতে দেখো।
চোখ তুলে দেখো না কে এসেছে।
আরেকটা ছিল তো ওই।
এই নে হ্যাপি বার্থডে কর সবাই। হাতটা সরা না,
এই টেবিলটা ঠিক কর, এই বাচ্চু ইয়ে মনে টেবিলটা ঠিক কর। এই কেকটা হয়নি, কেকটা হয়নি, কেকটা হয়নি।
ও হয়ে গেছে নে।
অল্প একটু,
না আরে বেশি হলে খা।
কতগুলো কেক কাটলাম ঠিক নাই।
এই দেখ, টেবিল খারাপ হয়ে গেছে।
যা করিস না।
এটা কাট, এই বিরিয়ানি দে,
টেবিল কি খারাপ হয়ে গেছে? এগুলো তো এমনি অটোমেটিক হয়ে যাবে।
না না, এই যে এই যে এই যে
সবাই কেক কাটে দে, এটা কেকটা কাটে দে সবাই।
কোনটা? ও আচ্ছা, খুলে গেছে, কেক পড়ে যেত তো এক্ষুনি।
এই আর কেউ আছে? তখন ওই কেকটা দিচ্ছে।
সবাই দে, এই কেকটা কাটো।
হ্যাঁ এটা কাটবো তো, আগুন কই তাই রে?
চাকু কই?
আরো দু একজন আছে, তারা আসুক।
এ ইয়ে কই, স্পার্কেল কই? সো let guys, যাই হোক, তো বার্থডে celebration করার পর আজকে আমি এই ভিডিও এডিট করছি ভাই, যেহেতু অনেক বড় ভিডিও না সেজন্য একটু এডিট করতে টাইম নিয়েছি। তো আজকের এই বার্থডের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস যারা যারা আমাকে এই ভিডিও নিচে কমেন্ট করেছো তাদের অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, কারণ হ্যাপি বার্থডে বলেছো খুব কষ্ট করে, তো আমারও তোমাদের thank you বলা উচিত। তো thank you so much guys, যারা যারা উইশ করোনি তাদেরও thank you আমার তরফ থেকে, ঠিক আছে। উইশ করাটা বড় ব্যাপার না, তোমরা ভিডিওটা দেখছো এটাই অনেক অনেক বড় ব্যাপার, ঠিক আছে। তো চলো গাইস আজকের ভিডিওটা এখানে শেষ করছি, বেশি বড় করছি না। নেক্সট ইয়ার দেখা যাক কী করতে পারি, যদি ভালো থাকি তো কিছু একটা নতুন ট্রাই করবো। তো চলো গাইস আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণ take care and love you.
একবার এদিক ঘোরাও।